সিরাজগঞ্জের পিপলবাড়িয়া বাজার বছরের পর বছর অবৈধ দখলের কারণে বাজারের ভেতর ও রাস্তা ছিল কার্যরত চলাচলের অযোগ্য। দোকানঘর রাস্তার ওপর দিয়ে গড়ে ওঠা প্রতিদিন ক্রেতা বিক্রেতাদের পড়তে হতো দুর্ভোগে। যান চলাচল তো দূরের কথা, পথচারীরাও সংকীর্ণ গলির মতো করে চলাফেরা করতেন। অবশেষে বুধবার প্রশাসনের উদ্যোগে পরিচালিত উচ্ছেদ অভিযানের ফলে এই চিত্র বদলে গেছে। রাস্তার ওপর গড়ে ওঠা সব স্থাপনা উচ্ছেদ করে চলাচলের পথ সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন সিরাজগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের উপপ্রকৌশলী মোহাম্মদ মাসুদ রানা। বাজারে গিয়ে দীর্ঘদিনের অসন্তোষ দূর করতে এই পদক্ষেপকে এলাকাবাসী অভিনন্দন জানিয়েছেন। স্থানীয় মেম্বার আব্দুল মতিন প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে বলে, আজ থেকে এই রাস্তা নির্বিঘ্নে হাঁটা যাবে। আগে ভিড়ের মধ্যে শিশু ও বৃদ্ধদের নিয়ে চলাফেরা করা খুব কষ্টকর ছিল। স্থানীয় জামাতের ইসলামী নেতা আব্দুল আওয়াল বলেন, এ ধরনের উদ্যোগ প্রশংসনীয় হয়ে থাকবে স্থানীয় জনগণের কাছে।
আজকে হুট করে প্রশাসনের উদ্যোগে এসে এরা আমাদের এগুলা সরানোর কথা বলছে, আমরা সরা নিতেছি, কিন্তু আমাদের তো সংসার চালান এখন খুব মুশকিলের মধ্যে পড়ে গেলাম।
আপনাদের এই চার দোকান দিয়ে আপনাদের সংসার চলে?
জি জি, এই চার দোকানের উপরেই আমার সংসার চলে। তা আমি চাই যে আমাদের নির্দিষ্ট একটা জায়গায় দ্রুত দোকান করে খাওয়ার মতো একটা ব্যবস্থা করে দেয়।
ভাই, আমি এই এলাকার জনপ্রতিনিধি, ৬ নম্বর ওয়ার্ডের মেম্বার, আমার নাম আব্দুল মমিন। আমরা সবাই সার্বিক সহযোগিতা করি এবং এই কাজ যাতে ভালোভাবে সাকসেসফুল হয় এই জন্য আমরা সবাই সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ।
ধন্যবাদ।